কবি সুকুমার রায়ের লেখা হাত গণনা ওপাড়ার নন্দ গোসাই আমাদের নন্দ খুঁড়ো স্বভাবেতে সরল যা অমায়িক শান্ত বুড়ো ছিল না তার অসুখ বিসুখ ছিল সে যে মনের সুখে দেখা যেত সদাই তারে হুকো হাতে হাস্য মুখে হঠাৎ কি তার খেয়াল হলো চলল সে তার হাত দেখাতে ফিরে এলো শুকনো সরু ঠকাঠক কাঁপছে দাঁতে সুদালে সে কয়না কথা এসেছে মাঝে মাঝে ওঠে পরে জল চক্ষু বে শুনে লোকে দৌড়ে এলো ছুটে এলেন বুদ্ধি মশাই সবাই বলে কাঁদছ কেন কি হয়েছে নন্দ গোসাই খুঁড়ো বলে বলবো কি আর হাতে আমার পষ্ট লেখা আমার ঘরে আছেন শনি ফাঁড়ায় আয়ুর রেখা এতদিন যায়নি জানা ফিরছি কত গ্রহের ফেরে হঠাৎ আমার প্রাণটা গেলে তখন আমায় রাখবে কে রে ষাটটা বছর পার হয়েছি বাপ দাদাদের পুণ্য ফলে উড়া তোদের নন্দ খুঁড়ো এবার বুঝি পটল তোলে কবে কি যে কি ঘটবে বিপদ কিছু হয় যায় না বলা এই বলে সে উঠলো কেঁদে ছেড়ে ভীষণ উচ্চ গলা দেখে এলাম মাছ সকালে গিয়ে ওদের পাড়ার মুখো বুড়ো আছে নেই কো হাসি হাতে তার নেই কো